ডিয়ার অডিয়েন্স থেকে আপনারা প্রায় সময় আমাদেরকে কয়েকটা কোশ্চেন করেন যেটা খুব ইম্পর্টেন্ট বর্তমানে বাংলাদেশে, সেটা হলো যে তালাক প্রত্যাহারের আইনি এবং ধর্মীয় নিয়মটা কি আছে সেটা জানতে চান, এবং আপনারা জানতে চান যে তালাক প্রত্যাহার করা যায় কিনা সত্যি প্রকৃতিপক্ষে, এবং তালাক যদি প্রত্যাহার করা যায় কত দিনের ভিতরে তালাক প্রত্যাহার করতে হয়, এবং থার্ড কোশ্চেন থাকে আপনাদের তালাক যদি প্রত্যাহার করতে চায় কোথা থেকে আমরা তালাক প্রত্যাহার করব। এই তিনটা প্রশ্নই কিন্তু তালাকের জন্য যদি কেউ প্রত্যাহার করতে চান এই তিনটা প্রশ্নই কি মোস্ট ইম্পর্টেন্ট, এবং প্রায় সময় এই তিনটা কোশ্চেন কিন্তু আপনারা অডিয়েন্স থেকে বিভিন্নভাবে আমাদেরকে করতে চান বা করেনও। মূলত তালাক প্রত্যাহারের ধর্মীয় এবং আইনগত বিষয়টা আমি আপনাদেরকে একটু বলতে চাই। তালাক প্রত্যাহারের ক্ষেত্রে ধর্মীয় বাধা নিষেধ যেমনটা আছে, আইনগত বাধা নিষেধও তেমনটা আছে। এখন ধর্মীয় বিধিনিষেধ কি আছে? যদি কেউ কোনো ব্যক্তিকে তালাক দেয়, তার স্ত্রীকে তালাক দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই তিনটা ইদ্যত পালন করতে হবে। এখন তিনটা ইদ্যত কি? তিন মাস আপনাকে ইদ্যত পালন করতে হবে। যদি তিন মাস আপনাকে তালাক দিয়ে দিয়েছে কিন্তু তিন মাস পার হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তালাকটাকে প্রত্যাহার করতে পারেন। যদি এমনটা হয় যে ধর্মীয়ভাবে আপনাকে বলছে যে তালাক প্রত্যাহার করতে পারেন, সেক্ষেত্রে রাষ্ট্র কি বলছে? রাষ্ট্রীয় আইন ঠিক একই কথা বলছে, যদি আপনি তালাক প্রত্যাহার করেন সেই ক্ষেত্রে অবশ্যই তিন মাসের পূর্বে আপনাকে তালাক প্রত্যাহার করতে হবে। এবং রাষ্ট্রীয় বিষয়ে এই বিষয়ে স্পষ্ট কথা যদি নাও বলে, সেক্ষেত্রে বিয়ের তিন মাস পার হয়ে গেল আপনারা নতুন করে ডিক্লারেশন দিয়ে কিন্তু আপনারা নতুন করে আবার বিয়ে করতে পারেন, সেটা রাষ্ট্রীয়ভাবে কিন্তু স্বীকৃতি প্রাপ্ত হবে, সেটাকে দ্বিতীয় বিবাহ বিবাহ হিসেবে কাউন্ট হবে, বাট বিয়ে হয়ে যাবে। কিন্তু ধর্মীয়ভাবে তিন মাস পার হয়ে গেলে, তিনটে ইদ্যত পার হয়ে গেলে সেই তালাকটা কিন্তু কার্যকর হয়ে যাবে, এবং কি সেটাকে সেকেন্ড বার কিন্তু আপনারা আর সাকসেস করতে পারবেন না এবং কি কমপ্লিট করতে পারবেন না। এখন আপনারা বলতে পারেন যে তালাক যদি প্রত্যাহার করতে চায় কত দিনের ভিতরে এটাকে আপনারা প্রত্যাহার করতে পারবেন? ধর্মীয়ভাবে যদি ধর্মীয় আইন মানেন তিন মাস তেরো দিনের ভিতরেই আপনাকে তালাকটা প্রত্যাহার করতে হবে, এবং কি তালাক প্রত্যাহার কিন্তু অবশ্যই আপনাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী করতে হবে। আর রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনার তিন মাস তেরো দিন ঠিক আছে, বাট রাষ্ট্রীয় আইনে স্পেসিফিকলি যেহেতু বলেনি তিন মাস তেরো দিনের পরেও যদি আপনারা চান সেক্ষেত্রে তালাকটাকে ডিক্লারেশন প্রত্যাহার করে সেক্ষেত্রে আপনার নতুন করে সেকেন্ড বিয়ে করতে পারেন আপনার ওয়াইফকে, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ স্পষ্টভাবে বলা নেই। তবে এইটাকে আমরা অবশ্যই আমি বলবো যে ধর্মীয় বিষয়টা এক্ষেত্রে মানাটা উচিত। থার্ড আর একটা কোশ্চেন যে তালাক যদি প্রত্যাহার করতে চায় কোথা থেকে করব? যেখান থেকে তালাক দিয়েছি সেখান থেকে প্রত্যাহার করতে হয়, নাকি যে কোনো জায়গা থেকে তালাকটা প্রত্যাহার করা যায়? মূলত তালাক প্রত্যাহার আপনি যে কোনো জায়গা থেকে করতে পারবেন। এখন তালাক প্রত্যাহারের সিস্টেমটা কি? তালাক প্রত্যাহারের সিস্টেম, সাপোজ আপনি কোর্টের মাধ্যমে বা কাজের মাধ্যমে আপনি তালাক দিয়েছেন, এখন তালাকটাকে প্রত্যাহার করতে পারেন বা চাচ্ছেন দুই পক্ষই, সেক্ষেত্রে অবশ্যই তালাক প্রত্যাহার করার জন্য দুই পক্ষকে অবশ্যই উপস্থিত থাকতে হবে, ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন, যে আইনজীবীর কাছে যাবেন সেই আইনজীবীর মাধ্যমে অবশ্যই তালাক যে প্রত্যাহার করছেন সেই বিষয়ে ডিক্লারেশন দিতে হবে যে তালাক প্রত্যাহার করছি। থার্ড হলো আপনার নতুন করে কাবিন যদি করে নেওয়া যায় সেটা আপনাদের জন্য ভালো, বাট কাবিন না করলেও চলে। তবে এজ এ আমি লয়ার হিসেবে আমি সাজেস্ট করব সেকেন্ড কাবিন করে নেওয়াটা আপনার জন্য, পুরুষের জন্য সবচেয়ে বেশি ভালো। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ফিউচারে মেয়ে ধরনের কোনো ধরনের ক্লেম করতে পারবে না। সো দ্বিতীয়বার আপনি কাবিন করে নেওয়াটা সবচেয়ে ভালো। অর্থাৎ আপনি যদি তালাক প্রত্যাহার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে করতে পারেন। সেক্ষেত্রে যেখান থেকে তালাক দিয়েছেন সেখান থেকে তালাক প্রত্যাহার করতে হবে এমন কোনো কন্ডিশন নেই। এবং কি এই তালাক প্রত্যাহারের কপিটা অবশ্যই সালিসি পরিষদে আপনারা কিন্তু সাবমিট করতে হবে। সেক্ষেত্রে সালিসি পরিষদ থেকে তালাকটাকে ক্যান্সেল করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি এই তালাক প্রত্যাহারের বিষয়ে কোনো কিছু জানা থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।